মোবাইল ভাই একটু পিছনে রাখেন।
একদিনে শেষ হলো। এখন আমাদের প্রিয় নেত্রীর মরদেহ বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিসে নিয়ে যাওয়া হবে। যারা এখনো ফুল দিতে চান, তিয়াত্তর সংগঠন আপনারা দিয়ে দিতে পারেন। এরপরে বাকিরা আওয়ামী লীগ অফিসে পুষ্পার্ঘ নিবেদন করতে পারবেন। আমার মনে হয় আর তাহলে আপনারা দ্রুত দিয়ে দেন, দ্রুত দিয়ে দেন ভাই। হ্যাঁ, আপনার সামনে সরে যান ভাই, আপনার দাঁড়িয়ে আছেন কেন? যান ওদিকে। বঙ্গমাতা পরিষদের পক্ষ থেকে সম্মান প্রদর্শন করা হচ্ছে। বঙ্গমাতা পরিষদের সভাপতি পুষ্পার্ঘ অর্পণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফরিদপুরের সাবেক বর্তমান শিক্ষার্থীবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছেন। এরপরে সঙ্গীত সংগঠন সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়ের নেতৃত্বে সম্মান প্রদর্শন করা হচ্ছে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষে সভাপতি মোহাম্মদ মমতাজউদ্দিন ফকির, সম্পাদক advocate Abdul Noor Dulal. Bangladesh supreme court bar অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সভাপতি মোহাম্মদ মমতাজউদ্দিন ফকির এবং সাধারণ সম্পাদক আব্দুল নূর দুলাল। সঙ্গীত ভবন শিল্পী তমিজউদ্দিনের নেতৃত্বে সঙ্গীত ভবনের শ্রদ্ধাঞ্জলি। বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্মান দেওয়া হচ্ছে। এখনই কফি নিয়ে যাওয়া হবে, আপনার দয়া করে একটু সামনে চলে যান। যারা ফোন দিচ্ছেন ভাই, আপনার সামনে যান, নিয়ে যান আপনারা। বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্মান জানানো হলো। বেগম সাজেদা চৌধুরী, তিনি এই গার্লস গাইড অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত ছিলেন। আরে হয়েছে তো, আপনার যান না, আপনাদের গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সর্বশেষ বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে সভাপতি মোহাম্মদ মমতাজউদ্দিন ফকির এবং সাধারণ অ্যাডভোকেট আব্দুল দুলাল এবং অন্যান্য নেতৃবৃন্দ সম্মান প্রদর্শন করছেন। আমাদের সমস্ত কর্মীদের অনুরোধ করছি সাবধানতার সাথে একজন সামনে যাও, কফিন এবং ফুলগুলো অ্যাম্বুলেন্সে তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মিলিত আমরা এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছি।
এই অনেক ওজন, সবাই ধরতে হবে।
সৈয়দ সাজেদা হোসেনের মরদেহ এই মুহূর্তে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন কফিনে করে মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এরপরে বায়তুল মোকাররমে বাদ আসরে তার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। আওয়ামী লীগের এই বর্ষিয়ান রাজনীতিবিদ একাধারে যেমনটা একাধারে মুক্তিযোদ্ধা ছিলেন, তেমনি বিভিন্ন উন্নয়নের ক্ষেত্রে তার ঝুলিতে অসংখ্য পদক রয়েছে। তিনি জাতীয় উন্নয়নের ক্ষেত্রে ইউনেস্কো ফেলোশিপ পুরস্কারও প্রাপ্ত হন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে
এই ইয়ে নাকি ওই যে বিয়ের পরে একটা দেখি।
গতকাল এই মুহূর্তে তার মরদেহ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং এর পূর্বে এখানে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির পক্ষ থেকে তাকে ফুলেল শ্রদ্ধা জানানো হয়। সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে কেন্দ্রীয় শহীদ মিনারে এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানটি পরিচালনা করা হয় এবং এর পূর্বে অনেকেই দেশের বিভিন্ন বরেণ্য লেখক, কবি, সাহিত্যিক এবং দেশের নানান গুণীজন এই কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছিলেন, তারা ফুলের শ্রদ্ধা নিবেদন করেছিলেন। এবং এর মধ্যে অনেকেই অনুভূতি ব্যক্ত করেছেন যে সাজেদা চৌধুরী শুধু একজন নারী ছিলেন না, একাধারে তিনি মুক্তিযুদ্ধের বেশ একটি বড় সংগঠনের ভূমিকা পালন করেছিলেন সৈয়দ সাজেদা চৌধুরী। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো অনেকে অনেকে অনুভূতি ব্যক্ত করছেন এবং অনেকে মনে করছেন যে এই সাজেদা চৌধুরীর অকাল মৃত্যুতে বাংলাদেশ আওয়ামী লীগের সহ তথা রাজনৈতিক অঙ্গনের একটি অনেক বড় ক্ষতি হয়ে গেল বলে তারা মনে করছেন। শুধু বাংলাদেশ আওয়ামী লীগ না, এর মধ্যে এসেছেন জাতীয় গণস্বাস্থ্যের ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ। তিনি যেমনটা বলেছেন যে সাজেদা চৌধুরীর যেই বীরত্ব গাথা গল্প, সে গল্পগুলো, তার জীবনের যে গল্প, সেই গল্পটি পাঠ্য বইয়ে যেন সূচিত করা হয়, যার মাধ্যমে অনেকেই জানতে পারবেন যে তার বীরত্ব গাথা, বিভিন্ন গল্প কথা, যেন সেই গল্প কথাগুলো যেন ইতিহাস হয়ে না যায়, তেমনটা অনেকে বলছেন। এবং শুধু জাফরুল্লাহ না, সহ বিভিন্ন দলের রাজনীতিবিদও তেমনটাই মনে করছেন। এর আগে গতকাল সাজেদা চৌধুরী পরলোক গমন করেন। পরবর্তীতে তাকে তার ফরিদপুরে তার জানাজা অনুষ্ঠিত হয় এবং তার জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। এবং এরপর অর্থাৎ পর কেন্দ্রীয় শহীদ মিনারের জাতীয় সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে এই জাতির প্রতি এই যে ফুলেল শ্রদ্ধা, সেই ফুলেল শ্রদ্ধা নিবেদনটি শেষ হয়ে যায় এবং তার মরদেহ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাওয়া হয় অ্যাম্বুলেন্স যোগে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এবং পরবর্তীতে সেখানে বাদবাকিদের ফুলেল শ্রদ্ধা নিবেদন করার সুযোগ দেওয়া হবে বলে আমাদের জানিয়েছেন অনেকেই। এবং এতক্ষণ যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন সংবাদ প্রকাশের সঙ্গে জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সৈয়দ সাজেদা চৌধুরীর যে সর্বস্তরের মানুষের যে ফুলেল শ্রদ্ধা নিবেদন, আমরা সকলকে আমাদের সঙ্গে এতক্ষণ যারা ছিলেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং নিয়মিত সংবাদ প্রকাশের সঙ্গে সংযুক্ত থাকার জন্য সকলকে অনুরোধ করছি। এই বলে আমি বিদায় নিলাম। আরিফ জাওয়াদ।